Hello and good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যে যেখান দিয়ে দেখছো সবাইকে স্বাগত আমার এই ভিডিওতে বা ব্লগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তোমরা আগের পর্ব তোমাদের দেখিয়েছিলাম গায়ে হলুদ পর্ব, তো আজকে চলো বিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বিয়ে বাড়িতে সন্ধে মেন ইভেন্ট আর মূল আকর্ষণ যা বিয়ে বাড়ি মানে মূল আকর্ষণ এতদিনের পরিশ্রমের আজকে তার পরিণতি বলো যাই হোক, এতদিনের খাটনি আজকে তাই পূর্ণতা পাওয়া বা সফলতা পাওয়া একটা মূল অনুষ্ঠান, যেটা নিয়ে অনেক অনেক চিন্তা থাকে কীভাবে অনুষ্ঠানটা হবে, সুষ্ঠুভাবে সব সম্পন্ন হবে, সেই নিয়ে অনেক চিন্তা থাকে। সেই অনুষ্ঠানটা আজকে সেই অনুষ্ঠানের সন্ধ্যেবেলা তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, বিয়ে বাড়িতে দেখো অলরেডি আমি লেটে গিয়েছি, তো বর এখন বসে পড়েছে বিয়েতে। আর এখানে দেখো বৃদ্ধি চলছে এখানে। এখন চলো এখন বিয়ে বাড়িতে ঘুরে ফিরে দেখা যাক। এই যে বর বসে আছে, আমার বোনের বর, তো নিজে যেচে গিয়ে একটু আলাপ করলাম, নিজে যেচে গিয়ে বোনের ফটো তুলতে গেলাম, গিয়ে বললাম, তো বুঝতে পারছো, তাই বললাম একটু তাকিয়ে তাকাও, একটু তাকিয়ে দেখো। নিজেরা নিজেদের পরিচয় দিয়ে দিলাম, কী করবো বলো, ভিড়ের মধ্যে বিয়ে বাড়ি সবাই ব্যস্ত, কে তো আলাদা করে পরিচয় করে দেবে, তাই নিজেই নিজের পরিচয় দিয়ে, নিজেরাই নিজেদের পরিচয় দিয়ে বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। তারপরে দেখো চলে এসেছি বোনের কাছে। তো বোনকে এতক্ষণ পরে তোমরা দেখো কীরকম সেজেছে, কেমন লাগছে বোনকে। হ্যাঁ, আমার বোনকে বলো আর আমার মামার মেয়েকে, যে তার মূল, যে আজকে মূল আকর্ষণ বা অ্যাট্রাকশন বলো এখানে, ওই তাকে কেমন লাগছে দেখতে তোমরা একটু জানিও কেমন লাগছে দেখতে। তো ভাবলাম একটু বোনের পাশে দাঁড়িয়ে ফটো তুলে নিতে। ফটো তুলতে তুলতে দেখো আমার ঘাটটা কাত হয়ে গেছে। আর আমি যাই না কেন ভিডিও মানে ফটো তুলতে গেলে আমার ঘাটটা হট করে টেং করে কাত হয়ে যায়। পরে যখন পরবর্তীকালে ভিডিওটা দেখি তখন ভাবি ঘাটটা কেন কাত হয়ে গেছে। তো চলো, হ্যাঁ, আর আমাকে কেমন সেটাও একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো অনেক মানে কষ্ট করে শাড়িটা এইভাবে পরতে পেরেছি। আর অ্যাট লাস্ট অনেকক্ষণ দিয়ে দিদিভাই ট্রাই করছিল ওই আর্ট পরে শাড়িটা পরবো, জানি না আর্ট পরে হয়েছে কিনা। দিদিভাই ট্রাই করে করে তারপরে অনেকক্ষণ ধরে কষ্ট মানে শাড়ি পরতে আধ ঘন্টা চলে গেছে, শাড়িটা দিদিভাই পরালো। তো তারপরে দেখো এখন বিয়ে বাড়িতে ওই বোনকে দেখালাম, মানে ওই মামাতো মেয়েকে, যে বিয়ে বাড়ির মূল আকর্ষণ। এবার চলে এসেছি, এখন হবে সাত পাকে, সাত পাকে ঘোরা, তারপরে শুভদৃষ্টি। তো তোমরা দেখতে থাকো। আর বিয়ে বাড়িতে মানে মজা, আনন্দ, খুনসুটি কী না হয়। তো বিয়ে বাড়ি মনে মানে একটা মানে কী বলবো, গোটা একটা ইভেন্ট খুব মজাদার, মানে খুব হাসি খুশি সবাই এক জায়গায় হয়, একটু খুনসুটি, একটু খুনসুটি, একটু কথা, মানে একটু হাসাহাসি, মানে একটু পিছনে লাগা, তারপরে তো ওই যে আছে শাড়িদের একটা জুতো চুরি করা, তো ওই অনেক ওই সব অনেক কিছু আছে। তো তোমরা এখন শুভদৃষ্টিটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। তারপর পরবর্তীকালে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে, তো চলো দেখতে থাকো। চলো বন্ধুরা।
তোমরা দেখো ভিডিও দেখছো, দেখতে দেখতে মাঝখানে একটা কথা বলতে বাধ্য হলাম। দেখো বন্ধুরা এখানে বরের অবস্থা দেখো, বর নিজেই মনে হয় কোণে হয়ে গেছে, তার মুখ ফুক ঢেকে দিয়ে কি অবস্থা বেচারা। এমনিতেই এখানে এতটা গরম লাগছে, তার মধ্যে একটা চারিদিকে আবদ্ধ পরিবেশ, বিয়ে বাড়িতে লোকে গম মানে গম গম করছে মানুষের ভিড়, তার মধ্যে এই গরমটার মধ্যে বেচারাকে ঢেকে দিয়েছে। দেখো বেচারার যে অবস্থা। আর এখনও তো সাত পাক পূর্ণ হয়নি, ঘুরে যাচ্ছে বেচারাকে দেখো ঢেকে ঢুকে দিয়েছে। এরপরে দেখো ফাইনালি পূর্ণ হলো সাত পাকে ঘোরা, এবার হবে শুভদৃষ্টি। তো দেখো শুভদৃষ্টির সময় কি হয়, শুভদৃষ্টি করতে গিয়ে দেখো যখন হলো, তারপরে আমার বোনকে এতটা ওরা সব ভাই মানে আমার সব ভাইরা উঁচু করে ধরেছে না, আমার বোন ধরেছে যে বোন ভয়েই পেয়ে গেছে। বাই চান্স পড়ে যাওয়ার ভয় একটা, যে বাই ডিসব্যালেন্স যদি পড়ে যায় যে অবস্থা দেখো। তারপরে তোমরা দেখো আর আনন্দ নিতে থাকো। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। নতুন বন্ধু যদি ভিডিও দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবো। হ্যাঁ আমার বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিও দেখার আগে লাইক করে দিও কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা সাত পাকে বাঁধা শুভদৃষ্টি ভালোভাবেই সম্পন্ন হলো। এরপরে হচ্ছে বিয়ের পরবর্তী পর্ব। তো পরবর্তী পর্ব তোমরা দেখতে থাকো, কেমন লাগলো প্লিজ জানিও, আর বর কনেকে কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই জানিও। তো এরপরে গাঁটছড়া পর্ব হবে, তারপরে আস্তে আস্তে সিঁদুরদান হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্লিজ তোমরা দেখো।
দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ স্কিপ করে দেখো না ভিডিওটা, যতদূর ভালো লাগে দেখো, প্লিজ স্কিপ করে তোমরা দেখে, এইটুকুনি অনুরোধ তোমাদের জন্য রইল আমার। এখন বিয়ে বলতে না মাঝখানে মাঝখানে একটু বিরতি দিয়ে হয়, বিয়েটা একটু বিরতি দিয়ে হয়। কেন বলো তো বন্ধুরা, মানে এখন ওই আমাদের মতন সময়কার মতন নয়, এখন বিয়েটার মাঝখানে একটু বিরতি হয়। কেন কি একঘেয়ে ওই এক নাগাড়ে অতক্ষণ বসে থাকা তো সম্ভব হয় না। তো এখন ওই দেখছি আমি অনেক বিয়েতে দেখেছি জিনিসটা, বিয়ের মাঝখানে মাঝখানে একটু বিরতি দিয়ে বা বিরতি বলো বা ব্রেক বলো, ওই মাঝখানে দিয়ে তারপর কিছুক্ষণ পরে আবার স্টার্ট হয়, মানে ভাগে ভাগে হয়, মানে ওই এই মানে এই রীতিটা বা অনুষ্ঠান যাই হোক হচ্ছে। তো দেখো এখন একটু ওরা বিশ্রাম নেবে, তারপরে আবার বিয়ের পর্বে মূল পর্বে ফিরে আসবে। এখনও তো সিঁদুরদানটা বাকি আছে বন্ধুরা, ওটা তো হয়নি, ওটা সিঁদুরদান পর্বটা তোমার হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেইটুকুনি, সেইটাও তোমার সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটা এত অবধি ভালো লেগেছে। তো আগেও কাজ এর পরবর্তী পর্ব তোমাদের ভালো লাগবে, তোমরা প্লিজ দেখো ভিডিওটা। দেখো ওদের মতন আমি সামান্য একটু বিরতি নিয়েছিলাম, তো বিয়ে এখানে অনুষ্ঠান দেখতে দেখতে আমি এখান থেকে একটু মাঝখানে একটু ডিট্যাচ হয়ে গেছিলাম। তো আমি এখান থেকে একটু চলে গেছিলাম, ওই আরও সবাই অনেকে এসেছিলো আমাদের রিলেটিভরা, তাদের সঙ্গে দেখা করতে। তারপরে দেখি সব মাঝখানে দেখি হঠাৎ করে উলুধ্বনি শব্দ পেলাম, তো দৌড়ে চলে এসেছি আবার তোমাদের কাছে তখন দেখার জন্য। সিঁদুরদান পর্বটা মনে হয় হয়ে গেছে এই ভেবে, তো দেখি হ্যাঁ সিঁদুরদান পর্বটা মানে মোটামুটি হয়ে এসেছিলো। তারপরে দেখি না ফটোশ্যুটের জন্য আবার সিঁদুরদান পর্বটা ওরা আবার রিটেক করছিলো। তো ভাবলাম না তোমাদের সঙ্গে এটুকুনি শেয়ার করে নিই, আমি একটু শেয়ার তুলে দিলাম, তুলে ধরলাম তোমাদের সামনে সিঁদুরদান পর্বটা। তো দেখো সিঁদুরটা যে দিয়েছে পুরো একটা মুখটাই মানে পুরো বদলে গেল, তার সঙ্গে সঙ্গে জীবনটাও বদলে গেল, মানে ছিল একরকম হয়ে গেল আর একরকম। এই তো হয় বলো আমাদের মেয়েদের, এই তো হয়। তো দেখো সিঁদুর পুরো এমনভাবে সিঁদুরটা দিয়েছে পুরো একদম সারা মুখে বোনের মানে পুরো কপাল জুড়ে সিঁদুরটা পুরো ভর্তি হয়ে গেছে। সে এইটা দেখতে গেলে সে আমার কথা মনে পড়ে গেছে, আমার বিয়ের কথা মনে, তখন আমার বিয়ের সময় এরকম সেম আমার সঙ্গে এরকম হয়েছিল, পুরো মানে মুখে এমন পুরো ভর্তি হয়ে গেছিলো সিঁদুরটা, এমন অবস্থা। তো এটা দেখতে দেখতে আমারও সেই বিয়ের কথা মনে পড়ে গেল। তো তারপরে দেখো তোমরা দেখতে থাকো, তারপরে বিয়েতে পর্ব এখানে হলো। তারপরে চলে গেলাম হচ্ছে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম, কিছু কিছু ফটো তোমার সঙ্গে তুলে ধরলাম। তুলে ধরার পরে তারপরে আমরা নিজেরা কত কিছু ফটো তুলতে চলে গেলাম, আমার আরও সব আমার সবাই মিলে নিজেরা ওখানে একটু ফটো তুললাম, তোমার সঙ্গে আর কিছু তোমাদের সামনেও কিছু কিছু ফটো তুলে ধরলাম। তো তোমাদের এইটুকু এই পর্বটা কেমন লাগলো জানিও। তো দেখো এই সামান্য সামান্য কিছু কিছু ক্লিপিংস তোমাদের সামনে কিছু কিছু মুহূর্ত তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো। বন্ধুরা এতক্ষণ তো চলো বিয়ে বাড়ির গল্প, এবার চলো কিছু তোমাদের সঙ্গে ফটো তুলে ধরি, ছবি তুলে ধরি, ফটো বা ছবি তুলে তাদের মাধ্যমে কিছু গল্প তোমাদের সঙ্গে করি। দেখো এটা আমার বোন, এই যে তোমাদের তো এর আগেই দেখালাম যার বিয়ে আজকে, তার পাশে আমি, আমার নিজের সম্বন্ধে তোমাদের কিছু বলার নেই, তো তোমরা সবাই জানো, আমাকে চেনো। আর দেখো আমার ছেলে আমাকে আমার বোনকে নিয়ে ফটো তুলছে। এই দেখো এদিকে হচ্ছে আমার বোন, বোনের বর, আর এদিকে তোমার দাদাভাই দেখো ঘাড়ে এমন করে হাত দিয়েছে আমার ঘাড়টা আরও কাত হয়ে গেছে, দেখো কি বলবো আর।
খুব বিচ্ছিরি লাগছে আমাকে। আর এই দেখো এদিকে আমার মাঝখানে হচ্ছে আমার বাবা, তারপর আমার ছেলে, আর এদিকে বোনের বর আর মামা আইসক্রিম খেতে চলে এসেছে। আর পাশে তো দুজন হচ্ছে আমার মেসো, দুই মেসো, আর আমার তোমাদের দাদাভাইকে তোমরা তো চেনো, কি বলবো। আর এদিকে দেখো বাবা আর বোনের বর আর আমার তিন মেসো সবাই এখন দাঁড়িয়ে পড়েছে, পোজ দিয়ে ফটো তুলছে। এদিকে তোমার দাদাভাই আবার কোথায় গেছিলো, আবার মাঝখানে ফটোতে অ্যাড হয়ে গেছে। আর এদিকে আমার বোন বললো আমাকে একটা সিঙ্গেল ফটো তুলে দে, কেন সিঙ্গেল ফটো না তুললে সোশ্যাল মিডিয়া দিতে হবে তো, তাই না? এদিকে আমার ছেলে বললো আমাকেও একটা সিঙ্গেল ফটো তুলে দে, আমিও সোশ্যাল মিডিয়াতে দেবো। এখন যা হয় ফেসবুক ইনস্টাগ্রাম সব ছবি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে দেখো আমার ছেলে আর ছেলে মাম্মাম আর হচ্ছে আমার বাবা মেসো। আর এদিকে দেখো আমার ছেলে ফটো তুলছে দুই দিদাকে নিয়ে, আর এদিকে আমার বাবা, আমার দিদা, এক মামি আর মাসিকে নিয়ে ফটো তুলছে। তো এই হচ্ছে বিয়ে বাড়িতে বেশ ভালো লাগে, সবাই মিলে ফটো তুলে বেশ ভালো লাগে। এই স্মৃতিটুকু তুলে ধরা থাক, পুরোনো সব এই স্মৃতিগুলো রয়ে যাবে, আর কি আছে। এদিকে দেখো আমার ভাই, এই যে লাল পাঞ্জাবি ওটা ভাই, আর তোমার তো এর আগে দেখেছো মাসিকে। আর হ্যাঁ, এখানে আমরা তিন বোন, মাঝখানে দেখছো এটা আমার এক মাসির মেয়ে, ওর বিয়েতে এর আগে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা আগের চ্যানেলটা ছিল, তোমরা তখন ওই চ্যানেলটায় থাকলে তোমরা দেখতে পারতে। আর এদিকে দেখো আমরা তিনজন ফটো তুলে দিয়েছি। মামা মুখটা একটু কেন শুকনো শুকনো, কেন একটু রাগ হয়েছে, কেন প্রথম থেকে ছবিতে কেন তোলা হয়নি। দেখো এখনও মেয়েটা রাগ রেগে আছে। এই দেখো মাঝখানে দিদিভাই, আর এই দেখো হচ্ছে রোহন বাবা। আবার দেখো আমার বরকে দেখো, তোমার দাদাভাইকে দেখো, শালি আর তার বগিনী ফটো তুলছে, আর কি বলবো বলে শালি আধিকার বালি। আর এদিকে দেখো আমি তো ফটো তুলছি একটুখানি, আমার ছেলেকে তো বললো ফটো তুলে দিতে। আর এদিকে তারা দুই ভাই ফটো তুলেছে। আর এদিকে দেখো আবার ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছি আমরা তিনজন মিলে, মানে সুযোগ পেলেই ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছি, আর কী করবো বলো। আর এদিকে দেখো আমার বোন বললো চল ফটোটা তুই আমি ফটো তুলি, ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় দেখবো, দেবো, সবাই কী কমেন্ট করে আমাকে জানাস, ঠিক আছে। আর এদিকে দেখো আমার আরেক বোন, বললাম না আমার মাসির ছেলে মেয়ে, তো ও ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে তার ভাইপোর সঙ্গে, মানে বোনজির সঙ্গে সরি। আর এই দেখো এই আবার দুই মাসি আবার ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছে। বন্ধুরা আবার যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করলাম। দেখো এরপরে বিয়ে, বরের বিয়ে মোটামুটি সব কমপ্লিট। এবার বর কনে দাঁড়িয়ে পড়েছে দিকে ফটোশ্যুট করতে, আর আমরা চলে গেছি খেতে। তো তোমাদের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মেনুতে কী কী ছিল। তো ভিডিওটা এইটুকুনি থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।